ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট কিন্তু প্রতিদিনের জন্য পাবেন। তাই চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। দিয়ে ছাড়ুন। এবারে কিন্তু ssc নিয়ে বড় আপডেট উঠে আসলো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যাদের চাকরি চলে গেছে বা এই চাকরি ফেরা যাবে কি না, কী বলা হয়েছে আইনজীবীর বক্তব্য এবং মাননীয় মুখ্যমন্ত্রী কী বলতে চলেছে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আদালতে সম্মানহানি করছে মমতা বন্দ্যোপাধ্যায়। আইনজীবী বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আদালতকে, হাইকোর্টকে মানে অসম্মান করছে, সম্মানহানি করছে মমতা, এরকমটাই কিন্তু বলেছে। দেখুন এখানে বলা হয়েছে হাইকোর্টের দ্বারস্থ বিকাশ বিকাশ রঞ্জন ভট্টাচার্য পদক্ষেপ আর্জি। কি বলা হয়েছে এক নজরে দেখে নেব। মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আদালত সম্পর্কে মন্তব্য নিয়ে কলকাতা হাইকোর্টে হাইকোর্টে কিন্তু দৃষ্টি আকর্ষণ করেন সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে তার আবেদন কিন্তু সত্য প্রণোদিতভাবে কিন্তু তার বিরুদ্ধে পদক্ষেপ করুন আদালত। এবং কলকাতা হাইকোর্টের নির্দেশ পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের চাকরি চলে গেছে। এই ঘটনার পর প্রচণ্ড ক্ষুব্ধ হন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সরকারি সরাসরি এই রায়কে কিন্তু বেআইনি বলে দাবি করেন এবং পাশাপাশি বিচার ব্যবস্থার নিরপেক্ষতা নিয়েও কিন্তু প্রশ্ন তোলেন। কোনো বিচারপতি এর নাম করে মন্তব্য না করলেও তিনি বিচার প্রক্রিয়া নিয়ে কিন্তু প্রশ্ন তোলেন। এবং এখানে প্রশ্ন তোলেন কার কার নাম বলেছে দেখুন, প্রশ্ন তোলেন মমতা বন্দ্যোপাধ্যায় ওই ধরনের মন্তব্যে বিরোধিতা করছেন বিকাশ ভট্টাচার্য। আদালতের দ্বারস্থ হয়ে তার সওয়াল, বিচার ব্যবস্থা নিয়ে অপ অপরাধমূলক মন্তব্য করা হচ্ছে, কোনো পদক্ষেপ যদি না করা হয় তাহলে কিন্তু সবাই আদালতকে নিয়ে কিন্তু হাসাহাসি করবে। বিকাশের বক্তব্য, মুখ্যমন্ত্রী বলছেন যে আদালত বিক্রি হয়ে গেছে, বিচারপতি বিচারপতির রাজনৈতিক দৃষ্টিভঙ্গি রয়েছে, বিচারপতিরা নিজের বিচার বুদ্ধি দিয়ে কাজ করেন, কিন্তু গোটা হাইকোর্ট বিক্রি হয়ে গেছে এমন মন্তব্য কেন? আদালতের সম্মানহানি হচ্ছে। প্রধান বিচার বিচারপতি টি এস বিকাশ রঞ্জন শিব শিবজ্ঞানময় এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে বিকাশ এবং আদালত জানিয়েছে ওই বিষয়ে হলফনামা দিতে হবে এবং বৃহস্পতিবার দুপুর দুটায় কিন্তু এই মামলার শুনানি। বুধবার এক জনসভা থেকে মামলা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়োগ দুর্নীতির রায় প্রসঙ্গে কলকাতা হাইকোর্টের অবস্থান নিয়েও প্রশ্ন তুলেছেন। দাবি করেছিলেন বিজে বিজেপি আদালতে কিনা কিনে নিয়েছে, মানে বিজেপি আদালতকে কিনে নিয়েছে এবং পাশাপাশি সিবিআই ইডির মতো কেন্দ্রীয় সংস্থাকেও কিন্তু লাগাতার নিজেদের সুবিধার জন্য কেন্দ্র এবং ব্যবহার করছে বলেও কিন্তু ফের দাবি করেন মমতা। তার বিচার ব্যবস্থা সম্পর্কে এহেন মন্তব্য নিজেই কিন্তু তৈরি হয়েছে বিতর্ক এবং বিভিন্ন রকম বিতর্ক চলছে। তো দেখা যাক নিয়োগ দুর্নীতি কী হয়। এবং এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন এবং ssc যারা আছেন, ssc ক্যান্ডিডেট আছেন, তারা চাকরিহারা, আপনারা প্রার্থনা করুন ভগবানের কাছে যাতে এই কোর্ট কাছারি খাটিয়ে যেন চাকরিটা আবার জয়েন করতে পারি। তো এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.